আর থাকবো না আপনার বাসায়। আজকে 5 বছর আপনার বাড়িতে আমি বাসা ভাড়া থাকি। আপনি আমার থেকে মাত্র 1 মাসের ঘর ভাড়া পাবেন, এর জন্য আপনি আমাকে বলতেছেন বাসা ছাড়ার জন্য। আপনি টাকাই চিনলেন, মানুষ চিনলেন না। একটা লোক 5 বছর বাসা ভাড়া থাকে, সে লোকটার দাম নাই, 1 মাসের টাকা দিতে পারে নাই, আপনি তা সহ্য করতে পারেন না। কার কাছে যাবো এই দুঃখের কথা নিয়ে? কার কাছে বলবো? বাড়িওয়ালারা একটাও ভালো না, একটাও ভালো না। 100টার মধ্যে একটা ভালো পান কিনা সন্দেহ, আর 99টা লুবি, টাকা লুবি। টাকা দিতে পারলে ভাড়াটিয়া ভালো, আর টাকা না দিতে পারলে ভাড়াটিয়া একটাও ভালো না। এ কথা বুঝেন না। আজকে দেনে কালকে দিবে। টাকা দিয়ে আপনার বাসা ছাড়বে, টাকা না দেওয়া পর্যন্ত আপনার বাসা ছাড়বে না। চলে যাচ্ছি, থাকেন আপনার বাসা, আপনি থাকেন আপনার বাসায়। আজকে 5 বছর আপনার বাসাতে থাকি, 1 মাসের টাকা পাবেন। এই 1 মাসের টাকার জন্য আপনি আমাকে প্রতিটা দিন ফোন দেন, প্রতিটা দিন রাস্তাঘাটে শরম দেন। আপনার সম্মান আছে, আমার সম্মান নাই, আমার দাম নাই। একটা কথা মনে রাখবেন, বিপদ আসলে বলে আসে না, বিপদ সবসময় আসে না। আজকে আপনার ঘর বাড়ি আছে, আমার নাই, পরশু আমারও হবে, আমারও হবে। দেখবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো আমি।